নমস্কার বন্ধুরা, Right Click টিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Kolkata র মিলন মেলা গ্রাউন্ডে, বা বর্তমানে যে মেলাটির নাম হয়েছে Biswa Bangla Mela Prangan. এই Biswa Bangla Mela প্রাঙ্গণে আজকে আমরা চলে এসেছি। আর এখানে চলছে A B I D Interiors two thousand twenty five International Architecture and Interior Design Expo. এই মেলাটা চলছে টেন্থ জানুয়ারি থেকে থার্টিন্থ জানুয়ারি। এই মেলাতে বিভিন্ন ধরনের ইন্টেরিয়ারের বিভিন্ন কোম্পানি এসেছে এবং তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে নিয়ে এসেছে ডিসপ্লে করার জন্য। আপনারা আপনাদের বাড়ির ইন্টেরিয়ার যদি ডেকোরেশন করতে চান বা এই ইন্টেরিয়ার্স নিয়ে কোনো বিজনেস করতে চান, তাহলে কিন্তু এখানে এলেই আপনারা বিভিন্ন ধরনের কোম্পানিকে দেখতে পাবেন। তারা তাদের যে সমস্ত প্রোডাক্ট ডিসপ্লে করে রেখেছেন এবং সেই সমস্ত কোম্পানির সঙ্গে আপনারা কথা বলে আপনাদের বিজনেসকে আরও বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Raunaq ব্যান্ডের একটি প্যাভিলিয়নে। এই Raunaq ব্যান্ডের প্যাভিলিয়ন আমরা আজকে ঘুরে দেখব এবং আপনাদেরকে এই প্যাভিলিয়নে যে সমস্ত প্রোডাক্ট ডিসপ্লে হচ্ছে সবই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এখানের কোম্পানির তরফ থেকে কোম্পানির কর্ণধারা রয়েছেন, তাদের সঙ্গে আলাপ করব এবং এখানকার যে Raunaq যে গ্রুপ, সেই Raunaq গ্রুপের বিভিন্ন প্রোডাক্টের ডিসপ্লে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এনারা যে বিভিন্ন ধরনের উডেন প্রোডাক্ট বা সেই সমস্ত জিনিস তৈরি করেন সবই আপনাদেরকে এখানে দেখাবার চেষ্টা করছি। এনারা কী কী ধরনের প্রোডাক্ট বিক্রি করেন। আর এই যে Raunaq গ্রুপ, তার বিভিন্ন ধরনের যে উডেন বোর্ড রয়েছে সেই উডেন বোর্ডের ওখানে ডিসপ্লে করা রয়েছে। কোম্পানির তরফ থেকে ওনারা সবই জানাবার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি যে বিভিন্ন ধরনের প্যানেল রয়েছে, বিভিন্ন ধরনের Louvers রয়েছে, এই সব লুভার্সের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে, সমস্ত কিছুই কিন্তু ওনারা এখানে ডিসপ্লে করে রেখেছেন। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের যে কর্নার থাকে সে সমস্ত কর্নার, সাইড প্যানেল এবং প্লেন প্যানেল বা ডেকোরেটিভ বিভিন্ন ধরনের যে লুভার্সের প্যানেল রয়েছে সবই কিন্তু ওনারা ডিসপ্লে করে রেখেছেন। তো আপনাদের যদি এই সম্বন্ধে কোনো ব্যবসা করতে চান তাহলে এই Raunaq গ্রুপের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে ওনাদের এইসব এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে পারবেন। তো এখানে ডিসপ্লেতে ওনারা সমস্ত রকম জিনিসই দেখিয়েছেন, যে জালি বিভিন্ন ধরনের ঠাকুরের মন্দির করার জন্য বা বিভিন্ন ধরনের ডেকোরেশনের জন্য লাগে, সবই কিন্তু ওরা এখানে ডিসপ্লে করে রেখেছেন। তো আমরা এখন এই গ্রুপেরই যে কর্ণধারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো এবং কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। আসুন দেখে নিই। নমস্তে ম্যাডাম।
नमस्ते, मैं Vedika Himmat Ramka from Raunaq Group of Industries. हम मैन्युफैक्चर करते हैं P V C panels and W P C boards. Please visit us in ABID and have a look.
Okay.
ये जो आइटम है क्या क्या काम में लगता है?
So ये सब P V C panels है, सीलिंग और वॉल में काम आता है।
आता है।
जहां जहां पे टर्माइट वाटर का प्रॉब्लम है वहां के लिए this is very good, it's a finish product. आप लगाइए और भूल जाइए।
मतलब कोई कोई बिल्डिंग देखता है डैमेज, लेकिन ये सब जो आइटम लगाने के लिए तो एकदम पूरा उसका लुक ही चेंज हो जाएगा ना।
हम्म यस।
अच्छा, ये इसमें और क्या क्या आइटम आप लोग सेलिंग करते हैं तो आपका कंपनी में क्या मेंशन?
सो ये है एक पैनल्स है, wall panel, ceiling panels and W P C boards, जो हमारा सबसे नया प्रोडक्शन, and all of this is made in India.
अच्छा अच्छा अच्छा, अच्छा ये आप लोग होलसेल में डील करते हैं ना?
जी,
अच्छा, ये आपका Kolkata में कुछ शोरूम है और Factory भी?
हमारा Factory है Uluberia में और हमारा शोरूम है Minto Park and Central Avenue, College Street.
अच्छा, okay okay okay, thank you madam.
Thank you.
নমস্কার স্যার।
নমস্কার,
স্যার আপনার নামটা বলুন।
আমার নাম বিকাশ চন্দ্র রায়।
আপনাদের যে কোম্পানি আছে সেই কোম্পানির নামটা কি একটু বলুন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে Raunaq প্লাস্টিক লিমিটেড,
হ্যাঁ, আর যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা?
ব্র্যান্ড হচ্ছে Raunaq ব্র্যান্ড।
আচ্ছা, এই ব্র্যান্ডে আপনাদের কি কি আইটেম পাওয়া যায় একটুখানি বলে দিন।
আমাদের এখানে আপনি P V C false ceiling, wall panelling, all kind of louvers, fluted panel, interior panel, W P C furniture board, W P C door board, W P C door and frame.
hmm হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের Kolkata য় বা বাইরে কোথায় কোথায় আপনাদের ব্রাঞ্চ রয়েছে?
আমাদের আমাদের মানে মোটামুটি আপনার সব এরিয়াতেই আমাদের ইয়ে আছে, সব ডিস্ট্রিক্টের স্টেটে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটার নেটওয়ার্ক আছে, যার মাধ্যমে আমাদের কাজ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমাদের মেন আমাদের অফিসের রেজিস্টার্ড অফিস হচ্ছে Kolkata Bowbazar, near medical college hospital.
আচ্ছা
আর আমাদের ওয়ার্কশপ হচ্ছে Uluberia, Howrah ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনারা কি এই যে আইটেমগুলো সবই হোলসেলে ডিল করেন না রিটেলেও বিক্রি করেন?
হ্যাঁ, সব হোলসেলে ডিল করি। আমাদের অল ওভার ইস্টার্ন রিজনে বলতে পারেন আমরা ডিল করে থাকি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো যারা হোলসেলে নিতে চাইবে আপনাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে।
আর যোগাযোগ করলে মানে পেয়ে যাবে।
ওকে।
Okay, thank you.